প্রথমবার যাচ্ছি আমি জামাই ষষ্ঠী খেতে শ্বশুর বাড়ি, আর ও যাচ্ছে ওর বাপের বাড়ি। গঙ্গা দেখতে দেখতেই লঞ্চ পার হয়ে গেলাম। তারপর এক লম্বা রাস্তা পাড়ি দিলাম দুজনে একসাথে বাইকে করে। ওয়াও, কত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে শ্বশুর বাড়ি পৌঁছে গেলাম। বাট এতটাই টায়ার্ড ছিলাম আর ভিডিও করা হয়নি। পরের দিন সকাল হতে না হতেই দিদি জামাইবাবু চলে আসলো, আর শাশুড়ি মাও দেরি না করে জামাই ষষ্ঠীর নিয়মকানুন শুরু করে দিল। করে ফল খেয়েই সোজা চলে আসলাম লুচি তরকারি খেতে। খাওয়া শেষ করেই বাজারে চলে আসলাম শ্বশুরমশাইয়ের দোকান দেখতে। বাজারে এক সুন্দর মন্দির আছে, সেটাই দুজনে দর্শন করতে চলে আসলাম। তারপর বাড়ি ফিরেই দেখি দই লস্যি রেডি। আমিও দেরি না করে খেয়ে নিলাম। তারপর দেরি না করে দুপুরের খাবারও খেতে বসে গেলাম, কারণ আমাদেরকে আজ বাড়ি ফিরতে হবে। সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সত্যি লং ড্রাইভের একটা আলাদাই মজা। মাঝপথে একটু গাড়ি থামিয়ে দুজনে একটু ফটো তুলে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।